এই গোবর নষ্ট হয়ে গেল।
আখার মুখে দেওয়া হবে, আখার মুখে দেওয়া হবে শুকিয়ে গেলে।
হ্যাঁ শুকিয়ে তো গিয়েছে তো, পুরো ঝরঝরে হয়ে গিয়েছে। তাহলে কত গোবর তাহলে নষ্ট হয়ে গেল লাই।
হ্যাঁ
তখন সেই ব্যস্ত ছিল সবাই কাজে, ওই জন্য দেওয়া হয়নি খো। আর প্রত্যেকদিন যদি দেওয়া হতো না গোবরগুলো তাহলে তো শেষ হয়ে যেত, কিন্তু প্রতিদিন হয় না যে, চার দিন পাঁচ দিন দশ দিন পর পর দিচ্ছ।
হ্যাঁ, সেই জন্যই তো
হুম
আমি তো কমই দিই, মাই একটু দেয় বেশি,
হ্যাঁ মাই বেশি দেয়। আর
কারণ আমি ঘরের অন্য কাজগুলো করি, মাই বেশি গোবরটা দেয়।
সেটা আর এদিকে ছাদে দেওয়া আছে, ওই যে ঘরের ছাদে দেওয়া আছে পুরোটাই। আর
আমি ওগুলো করি বলে গোবর দেওয়ার সময় হয় না, সেই জন্য মাই একটু,
হ্যাঁ মামন এই ঝাড় পাট বাসন ফাসন যেগুলো আছে সেগুলো করে, আর মা গোবরটাই বেশি দেয়। তো মাতে শরীর খারাপ এখন, ওই জন্য মা এখন দিতে পারছে না, ওই জন্য মামন আজকে দিয়ে দিচ্ছে। আর আজকে তো রান্না বান্না কিছু নেই,
ওই জন্য আরো দিতে লাগলাম আজকে গোবর।
হ্যাঁ রান্না বান্না নেই বলেই আজকে গোবরটা দিতে লাগলো, কেননা আজকে আমাদের চব্বিশ পর চলছে, মাইকে শুনতে পাচ্ছ আওয়াজটা আসছে কীর্তনের, ওই জন্য আজকে মৎস্য আছে, তো সকলে মিলে আজকে যাবো খেতে। সকলে মিলে বলতে বাড়ির আমি যাব না।
কেন যাবে না?
এগুলো এগুলো শুকিয়ে গেছে, এগুলো ছাড়বে তো?
শাড়ি দাও তো, শাড়ি দাও।
এই তো ছাড়ছে তো, ছাড়িয়ে দেবো সব, ছাড়িয়ে দেবো তাহলে এখানে ফেলে দিচ্ছি তাহলে, নাহলে তো হ্যাঁ এগুলো এই তো ছেড়ে যেত, কত সুন্দর ছেড়ে দিয়েছে। শেষ হয়ে গেল, আর দেবে না?
হ্যাঁ, আর দেবো না, টাইম নেই আর, অল্প একটুই দিলাম।
ও তো ঘষিগুলো ছাড়লাম, এগুলো নিয়ে যাও। মামন ঘষিগুলো ছাড়িয়ে দিয়েছি।
হুম, শাড়ি দিলে?
হ্যাঁ
Thank you.
Welcome. এবার নিয়ে এসে মিলে দাও গা।
হ্যাঁ,
আর এই যে ছাদে দেওয়া আছে দেখতে পাচ্ছ, ছাদে পুরোটাই থাকে, মানে বস্তা দেওয়ার পরে ঘষিগুলো দেয়, তো সব শুকিয়ে গিয়েছে, ওই জন্য তুলে দিয়েছে। আর এই কিছু আছে, এগুলো বোধহয় কালকে দিয়েছে মা। মামন, আর যেগুলো শুকিয়ে গিয়েছে সেই ঘষিগুলো দেখতে পাচ্ছি যে বস্তাতে সব ভরে রেখে দিয়েছে মা, এগুলো সব শুকিয়ে গিয়েছে। ছাদে ঘষি নাই মনে হচ্ছে আর মামন,
হাতে ছিল।
সব শুকিয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো বস্তাতে ভরে দিয়েছে। ও সে দুদিন আগে মেঘ মেঘ করছিল লাই, ওই জন্য তখন সব ভরে দিয়েছে ঘষিগুলো।
হুম হুম।
আর কিছু আছে তাই দেখলাম।
হুম।